আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি ভাই সবাই ভালো আছেন। আমিও ভাই ভালো আছি। অনেক দিন পরে ভাই একটা ভিডিও নিয়ে আসলাম। গতকালকে রাতে বাংলাদেশের খেলা নিয়ে বিস্তারিত বলব। ভাই, একটা টিম 109 রানে থাকে 0 উইকেট, 118 রানে হয়ে যায় 6 উইকেট। তো ওই টিম দিয়ে আসলে আমরা কি প্রত্যাশা করতে পারি? পাকিস্তানের সাথে ম্যাচটা হারছে, তারপরে ভাবছিলাম আর খেলাই দেখব না। এরকম খেলা ভাই মানে না দেখার প্রতিজ্ঞা ভাই বহুবার করছি, তারপরেও বাংলাদেশের খেলা দেখছি। কালকে মোটামুটি ভালো খেলতেছিল, দেখে ভালোও লাগল। প্রথম থেকে কিন্তু খেলা দেখি নাই, হ্যাঁ, খেলা দেখি নাই। আপনার ওদের যখন বাংলাদেশ যখন <clears throat> মোটামুটি 20-25 রানে 0 উইকেট হয়েছে, তারপরে থেকে খেলা দেখছি যে না, বাংলাদেশ আজকে ভালো খেলতেছে। অবশ্য এখানে আপনার পারভেজ হোসেন ইমনের ক্যাচ না মিস হইলে আমার মনে হয় বাংলাদেশ তখন হচ্ছে আপনার 100 রানের আগে অল আউট হয়ে যেত, যে অবস্থা হয়েছিল আর কি। তো একটা টিমের ভাই মানে কোনো রকম মানে ওদের কি দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ নাই মানে কোচিং প্যানেলে? 109 রানে ভাই 0 উইকেট, সেইখানে 18 রানের ভিতরে 6 উইকেট কেমনে পড়ে? এটা কোনোভাবেই ভাই কাম্য না। তারপরে আসি, তো গতকালকে খেলা গেল, আজকের খেলা। তো আজকের খেলায় যে কি হবে, না খেলা দেখতে বসবো নাকি বসবো না। আসলে বাংলাদেশের খেলা দেখলে ভাই হার্ট অ্যাটাকে, মানে হার্ট অ্যাটাক মানে এর হবে আর কি, এরকম ফিল। হ্যাঁ, এরকম ফিল। অসুস্থ কোনো রোগী ভাই বাংলাদেশের খেলা দেখতে পারে না তাদের এই অবস্থা দেখে। এত শোচনীয় অবস্থা ভাই, এই রানে ম্যাচ জিততে, আহ ভাই এক বুক হতাশা ভাই, শুধু হতাশা। বাংলাদেশ টিম মানেই ভাই হতাশা। তো ভাই অনেকদিন আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসি নাই। হ্যাঁ, ভিডিও নিয়ে আসি নাই বলতে একটু ব্যস্ত ছিলাম নিজের কাজকর্ম নিয়ে, পড়ালেখা নিয়ে, এই কারণে। তো এখন থেকে রেগুলার দেওয়ার চেষ্টা করব, এরকম রেগুলার দেওয়ার চেষ্টা করি, প্রতিবারই আইসা বলি না, এখন থেকে করব ভাবতেছি। আর আমার চ্যানেলটা ভাই আসলে বলতে পারেন নিজের মানে অভিব্যক্তি প্রকাশের জন্য আমার খোলা। হ্যাঁ, আমি নিজে কি ফিল করতেছি এইগুলা বলার জন্য। বাংলাদেশ টিম নিয়ে ভাই আমার ফিল এগুলাই হয়। তো আজকে খেলা দেখি, দেখার পরে রাতে আবার আপনাদের সাথে আড্ডা হবে। আল্লাহ হাফেজ।